নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার একটা অন্যরকম ভিডিও করব। আজকে করব সত্যি মুখে লেগে থাকবে এই গরমের সময় আম। এই যে আম কেটে রেখে দিয়েছি, আর এই যে ছোট ছোট পাঁচমিশালি মাছ আনছে, এর মধ্যে দুই তিন চার পাঁচ রকমের মাছ আছে, এক এক রকমের। এদের টক করব। আমি কিভাবে টকটা করি আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি তারা সাবস্ক্রাইবটা করে দেন, নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন। আর যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। গ্যাসটা ধরিয়ে দিলাম। আমি এটার মধ্যে প্রথমে আমটা একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম জল। আম কেটে ধুয়ে রেখে দিয়েছি, একটুখানি হালকা করে সেদ্ধ করে নেব। আম সেদ্ধর মধ্যে একটু লবণ দেবো। আম সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে কড়াই গরম হোক, তার মধ্যে আমি মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ ভালো করে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা ছেঁকে নেব আমি, খোসাটা দেব না। জল দিলাম, জল দিয়ে একটু গুলিয়ে নিই হাত দিয়ে, এবার ছাঁকনিতে দিয়ে দেব। আবার একটু জল দিয়ে আমি গুলে এভাবে সব ছেঁকে নেব, তাই সব ইয়ে সর্ষের খোসাটা বেরিয়ে যাবে। এদিকে মাছ হয়ে গেছে, মাছটা উল্টিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে সর্ষেটা ওই যে ছেঁকে নিয়েছি, এই যে খোসাটা সব বেরিয়ে গেছে। এই খোসাগুলো পেটে গেলে পেট খারাপ হয় গরমে। এবারে মাছ নামিয়ে নেব। দেখেন হালকা ভাজা দিয়েছি।
এবার ওই কড়াইতে আবারও তেল দেবো। তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা গোটা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষে। আমি সর্ষে ফোড়ন দিলাম, আপনারা পাঁচ ফোড়নও দিতে পারেন। একটুখানি আদা বেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। দেবো সেই সর্ষে বাটাটা। দেবো আর একটু জল। দেবো একটু লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। দেবো পরিমাণ মতন লবণ। আম সেদ্ধতে লবণ দিয়েছিলাম, এই জন্য কম দেবো লবণ। দেবো হলুদ। ফুটুক জলটা। দিয়ে দেবো সে ভাজা মাছ। এবার সেদ্ধ আম আর একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো। আম দিয়েছি, দেবো এক চামচ চিনি, টক ঝাল মিষ্টি হবে। এবার একটু ফুটলেই নামিয়ে নেব। ফুটে গেছে, সব আম সেদ্ধ হয়ে গেছে। এবার একটু কাঁচা সর্ষের তেল দেব। দিয়ে গ্যাসে দু মিনিট ঢেকে রেখে দেবো। আমের টক হয়ে গেছে চুনো মাছ দিয়ে, এবার নামিয়ে নেব। তুলে নিলাম। ঠিক আছে, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করছে, জিভে জল আসছে। যাই হোক, আমি যেভাবে করলাম আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে।